শহরের আকাশ হঠাৎই কেঁপে ওঠে তীব্র বিস্ফোরণে। আতঙ্কিত মানুষ দিক বিদিক ছুটছে, যেন মৃত্যুর ভয় হঠাৎ করেই নেমে এসেছে কাতারের রাজধানীতে। আন্তর্জাতিক আইন ও কূটনৈতিক নিয়মের তোয়াক্কা না করেই ইসরায়েল চালিয়ে দিল বিমান হামলা। এই আঘাত শুধু ভবন ধ্বংস করেনি, কাঁপিয়ে তুলেছে গোটা মধ্যপ্রাচ্যকে। প্রশ্ন এখন একটাই, কাতারের মতো প্রভাবশালী রাষ্ট্রে হামলা চালানোর পরিণাম কি আরেকটি রক্তক্ষয়ী যুদ্ধের দ্বার খুলে দেবে? বিশেষজ্ঞদের মতে, সাম্প্রতিক এই হামলার ছায়া শুধু কাতার নয়, সমগ্র অঞ্চলের স্থিতিশীলতাকেই হুমকির মুখে ফেলতে পারে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ অবশ্য দাবি করেছে, তাদের টার্গেট ছিল সন্ত্রাসী কর্মকাণ্ডের মূল পরিকল্পনাকারীরা। কয়েকজন শীর্ষ নেতা যারা দীর্ঘদিন ধরে ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র লড়াই চালাচ্ছিলেন, তাদেরকেই হামলার মাধ্যমে নির্মূল করার চেষ্টা করা হয়েছে। তবে উল্লেখযোগ্য বিষয় হল, আনুষ্ঠানিক বিবৃতিতে কাতারের নাম সরাসরি উল্লেখ করেনি ইসরায়েল। এদিকে আন্তর্জাতিক সংবাদমাধ্যম আল জাজিরা জানিয়েছে, এই বৈঠকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় নতুন যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আলোচনার কথা ছিল। আর ঠিক সেই বৈঠকের সময়ই চালানো হল বিধ্বংসী এ হামলা। ফলে প্রশ্ন উঠছে, এই আঘাত কি কেবল টার্গেটেড অ্যাটাক, নাকি এর ভেতরে রয়েছে আরও বড় বার্তা? কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি এই আক্রমণের তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি স্পষ্টভাবে বলেছেন, আবাসিক ভবনে হামলা চালিয়ে সাধারণ নাগরিকদের জীবন ঝুঁকির মুখে ঠেলে দেয়া আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। এমন বেপরোয়া কর্মকাণ্ড শুধু কাতারের জনগণ নয়, সমগ্র আঞ্চলিক নিরাপত্তার জন্য মারাত্মক হুমকির। এখন সবার চোখ সেই বড় প্রশ্নের দিকে, কাতারের মতো শক্তিশালী রাষ্ট্র কি চুপ করে থাকবে, নাকি পাল্টা জবাব দেবে ইসরায়েলকে? আর যদি জবাব আসে, তবে কি আমরা দেখতে যাচ্ছি নতুন এক আঞ্চলিক যুদ্ধের সূচনা? সময়ের অপেক্ষায় পুরো বিশ্ব।